Welcome to Cox's Bazar. আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো, আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my official Facebook page watching a brand new video. আপনি যদি ঢাকা, চট্টগ্রাম অথবা আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে কক্সবাজার যেতে চান ট্রেন দিয়ে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব কিভাবে ঢাকা, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া থেকে খুব সহজেই ট্রেন দিয়ে কক্সবাজার যেতে পারবে। অনেকেই জানেন যে শুধু ঢাকা থেকে ডাইরেক্ট ট্রেনে কক্সবাজার যাওয়া যায়, কিন্তু আপনারা অনেকেই জানেন না ব্রাহ্মণবাড়িয়া থেকেও কক্সবাজার যাওয়া যায় ট্রেন দিয়ে, অথবা চট্টগ্রাম থেকেও ডাইরেক্ট কক্সবাজার যাওয়া যায় ট্রেন দিয়ে। সবকিছু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন, আশা করি একটু হলেও আপনার কাজে লাগবে। আমি এবং আমার সাথে কিছু ভাই ব্রাদার মিলে আমরা মোট ছয় জন যাচ্ছি আজকে মূলত কক্সবাজার, এবং আমরা যাব ব্রাহ্মণবাড়িয়া থেকে কক্সবাজার। ব্রাহ্মণবাড়িয়া থেকে এগারোটা ট্রেন মহানগর এক্সপ্রেসে আমরা চলে যাব চট্টগ্রাম। সেখানে টিকিটের দাম পড়েছে দুইশো পঞ্চাশ টাকা করে। চট্টগ্রাম থেকে আমরা চলে যাবো ডাইরেক্ট কক্সবাজার সৈকত এক্সপ্রেসে করে। সৈকত এক্সপ্রেসের টিকিটের মূল্য হচ্ছে একশো পঁচাশি টাকা এবং দুইশো পঁচিশ টাকা। আপনার যেটা ভালো লাগে আপনি সেই টাকা দিয়ে টিকিট কাটতে পারবেন। আর আপনি যদি ফ্যামিলি নিয়ে অথবা বন্ধু বান্ধব নিয়ে কক্সবাজার যেতে চান, তাহলে আমি মনে করি ট্রেনের জার্নি হতে পারে আপনার জন্য বেস্ট একটা জার্নি। ট্রেন দিয়ে খুব সুন্দর ভিউগুলো আপনি দেখতে দেখতে চলে যেতে পারবেন কক্সবাজার। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি একটা নদীর মাঝখানে, নদীর উপর দিয়ে মূলত ট্রেন যাচ্ছে। আর এই সুন্দর ভিউ যদি আমি বাসে যেতাম তাহলে কিন্তু এই সুন্দর ভিউটা কখনো দেখতে পারতাম না। সামনে আরো অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো আমি ভিডিওর মাধ্যমে। কক্সবাজার এমন একটা জায়গা, আপনি চাইলে এক লক্ষ টাকা খরচ করতে পারবেন মাত্র একদিনে, আবার আপনি চাইলে দুই হাজার টাকা দিয়ে দুই দিন থেকে আসতে পারবেন। বাকিটা ডিপেন্ড করবে আপনার উপর বা আপনার খরচের উপর, আপনার টাকার উপর, যে আপনি কিভাবে থাকবেন বা কত টাকা আপনি খরচ করবেন। যদি আপনার বাজেট ট্যুর হয় তাহলে আমি মনে করি ট্রেনের টিকিট আপনি আগেই কেটে ফেলবেন। আর কক্সবাজার ট্রেনে কিন্তু আপনি টিকিট ছাড়া কখনো উঠতে পারবেন না, অবশ্যই আপনাকে আগে টিকিট কাটতে হবে। যদি ফ্রেন্ড সার্কেল মিলে আপনারা পাঁচ থেকে ছয় জন কক্সবাজারে যান, তাহলে দুই রাত তিন দিনের জন্য আপনার খরচ পড়বে প্রায় তিন থেকে চার হাজার টাকার মধ্যে আপনি খুব সহজে ঘুরে চলে আসতে পারবেন। কক্সবাজার যাওয়ার পর অবশ্যই ভালোভাবে দেখে কথা বলে আপনি হোটেল ঠিক করবেন। হোটেল নিয়ে অলরেডি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও দেওয়া, সেই ভিডিওগুলো দেখলে আপনার অনেকটা আইডিয়া হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন আসলে হোটেলের দাম কেমন। নর্মালি এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে আপনি খুব ভালো মানের হোটেল পেয়ে যাবেন বিচের থেকে একটু দূরে। আর আপনি যদি বিচের আশেপাশে হোটেল নিতে চান সেই ক্ষেত্রে তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মতো পড়বে একদম ভিউলা রুম, মানে মানে রুমের বারান্দা থেকে আপনি খুব সুন্দরভাবে ভিউ উপভোগ করতে পারবেন। সেটা মূলত আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে যে আপনি কোন ধরনের রুম নিতে চান।
আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো, আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
আপনি যদি ঢাকা থেকে ডিরেক্ট ট্রেনে কক্সবাজার আসতে চান সেই ক্ষেত্রে আপনার ভাড়া পড়বে সাতশো তিরিশ টাকা। আর আপনি যদি ব্রাহ্মণবাড়িয়া থেকে অথবা আখাউড়া থেকে ডাইরেক্ট কক্সবাজার যেতে চান তাহলে সেই ক্ষেত্রে একজনের ভাড়া পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
Welcome to Cox's Bazar.
সো ফাইনালি চলে আসছি কক্সবাজার স্টেশনে। আলহামদুলিল্লাহ ফাইনালি প্রায় এগারো ঘন্টা জার্নি করার পর আমরা ফাইনালি চলে আসছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে।
পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে কম টাকার মধ্যে আপনি হোটেল ঠিক করবেন। আপনারা যদি কক্সবাজার যান তাহলে চেষ্টা করবেন অফ ডে ছাড়া যাওয়ার জন্য, মানে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিন দিন বাদে যাওয়ার জন্য, তাহলে তুলনামূলক আপনার টাকা অনেক কম খরচ হবে।
সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।